গত ক্লাসে এই কালার নেম, মানে নেম দিয়ে কেউ কালার দিতে হয় এই জিনিসটা দেখলাম, আরজিবি কালার দেখলাম, ডেসিমেল, আরজিবির মধ্যে ডেসিমেল পদ্ধতি এবং হেক্সাডেসিমেল পদ্ধতি, এগুলো খুবই প্রচলিত, হ্যাঁ খুব বেশি ইউজ হয়, এগুলো দেখেছি। আজকে হচ্ছে এই তিনটা জিনিস নিয়ে কথা বলবো, একটা হচ্ছে এইচএসএল, একটা আরজিবি এ আর এইচএসএল এ। এখন কথা হচ্ছে আসলে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে আপনি এই হেক্সাডেসিমেল পদ্ধতি এটা দিয়ে ইউজ হবে, তবে আপনার হচ্ছে এগুলো একটু জানা রাখতে হবে কোনগুলা, এই যে এইচএসএল, আরজিবিএ, এইচএসএল এ। কারণটা হচ্ছে এক এক ডেভেলপার এক এক ভাবে আসলে কোড করে। তো আপনি যদি কারো ফাইল যদি এডিট করতে যান তখন যেটা হবে আপনার বুঝতে যেন অসুবিধা না হয় সেজন্য এগুলো একটু জানা রাখতে হয়। তাহলে আমরা এইচএসএলটা দেখবো আজকে। এইচএসএল এর মানেটা দেখেন, এইচ মানে হচ্ছে, এইচ এর পুনর্ হচ্ছে হিউ, এরপর হচ্ছে এস, এস মানে হচ্ছে স্যাচুরেশন, তারপর হচ্ছে এল, এল মানে লাইটনেস, L I G H T ness. এই এইচ মানে এখানে হচ্ছে আমি যে 0 থেকে 360 ডিগ্রি, এটা ডিগ্রিতে ইউজ হয়, 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রি পর্যন্ত এর মান হবে, আর এইচ এর মান। আর স্যাচুরেশনের মান হচ্ছে 0% থেকে, এটা পার্সেন্টেজ আকারে হয়, 100% পর্যন্ত এটার মান হয়। এটার মানও পার্সেন্টেজ দিয়ে হয়, 0% থেকে 100% পর্যন্ত। তাহলে আমরা এখানে কিন্তু সংখ্যা দিয়ে ইউজ করছিলাম, ডেসিমেল দিয়ে, বিশেষ করে ডেসিমেল এবং হেক্সাডেসিমেলের সংখ্যা। এখানে কিন্তু সংখ্যা না, এখানে এইচ এটা ডিগ্রি, এইচ এর মানটা আর এস এর মানগুলো হবে পার্সেন্টেজ আকারে, এল এর মানও পার্সেন্টেজ আকারে। তাহলে কিভাবে হয়, আমি যদি এখানে আমাদের একটা ডিআইবি আছে, সেই ডিআইবি কে এখানে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছি, জাস্ট এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমরা এখানে ধরেন যে HSL এতটুকু দিব, এরপর আছে first bracket open close HSL এতটুকু। এইচ মানে বললাম যে কি, এগুলো একটু কেটে দিচ্ছি, এগুলো আমরা গত ক্লাসে আলোচনা করে ফেলেছি, এগুলো আমাদের দরকার নাই।
আচ্ছা, তাহলে আমরা HSL এর মধ্যে বললাম যে কি এইচ এর মানটা কি হবে 0 থেকে 360 ডিগ্রি। আমি কি এখানে রেকর্ড চালু করছি? হ্যাঁ। আচ্ছা, তাহলে দেখেন এখানে 360 ডিগ্রি থেকে আমরা ধরেন এখানে ধরেন 0 দিলাম, 0, তারপরে হচ্ছে স্পেস দিয়ে কার মান বসবে, এস এর মান। এসটা কিভাবে হবে 0% থেকে 100% পর্যন্ত। তো আপাতত আমি এটাকে 100% রাখলাম। তারপর হচ্ছে কি এল এর মান, এল এর মানটা তাও একইভাবে পার্সেন্টেজ আকারে আসবে, এটাকে 50% রাখলাম। এখন এটা কেন কিভাবে রাখলাম জিনিসগুলো আমি একটু আরেকটু ব্যাখ্যা করি এখানে দেখেন। আপাতত এতটুকুতে আমি জাস্ট একটা আউটলুকটা দেখি আমাদের। দেখেন এটা হচ্ছে এইভাবে আসছে, মানে একটা রেড কালার আসছে। এখন এই জিনিসটা কিভাবে আসে দেখেন, এই এইচ এর মধ্যে হচ্ছে আপনার সম্পূর্ণ কালার গুলো থাকবে 0 থেকে 360 ডিগ্রি। এই ডিগ্রি 360 ডিগ্রির মধ্যেই কিন্তু সবগুলো কালার থাকবে। তো এখন কোনটা কি কালার, 0 হলে এটা হচ্ছে রেড কালার, মানে 0 ডিগ্রিতে রেড কালার। তারপর হচ্ছে 360 ডিগ্রিতেও আবার কি রেড কালার, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে মানগুলো আমি কমন মানগুলো বলতেছি। তারপর হচ্ছে 120, এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে গ্রিন কালার। কিভাবে আমি যদি এখানে যদি 120 দিই, এখন দেখবেন যে সেভ করলাম, এখানে দেখবেন যে এটা গ্রিন হবে, এটা গ্রিনের একটা লাইট ভার্সন। তারপরে একটা হচ্ছে 240, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু। আমি যদি 240 দিই এখানে, এখন দেখবেন যে এটা কি হবে, ব্লু হবে। এখন আসেন এই তিনটা মৌলিক কালার গুলো দিলাম আমি। রেড দুইটাতে হয়, রেড হচ্ছে 0-তে হয়, আবার 360-এ হয়। এখানে আমি 0 দিয়ে দেখছি, 360 দিয়ে দেখেন এটা রেড কালার হয়ে গেছে। তাহলে এখানে কি 0 অথবা 360 দিলে কি হবে, এটা হচ্ছে রেড কালার, 120 দিলে গ্রিন, আর 240 দিলে ব্লু। এগুলো হচ্ছে মৌলিক কালার গুলা। তো এর মাঝখানে হচ্ছে অন্যান্য কালার গুলো আসবে। যেমন 120 যদি গ্রিন হয় তাহলে 240 কি হবে ব্লু। 120 এর আগ পর্যন্ত গ্রিন ঠিক থাকবে, 120 এর পর থেকে এটা গ্রিনটা ব্লুর দিকে যাবে। তো আমি যদি এখানে 240, যেমন আমি যদি 200 দিই তাহলে এটা নেভি ব্লু টাইপের একটা কালার হবে, দেখেন, ঠিক আছে। এটা একটু অ্যাকোয়া টাইপের হয়ে গেছে। এটা যদি 220 দিই এটা নেভি ব্লু হতে পারে, দেখেন, ঠিক আছে। তো আমি যদি এটা মনে করেন যে 120, তো এটা গ্রিন, 150 দিচ্ছি, তাহলে দেখবেন যে গ্রিন পার হয়ে অন্য কালারের দিকে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে হচ্ছে কালার গুলো যাবে। যেমন জিরোতে রেড, আমি যদি এটা যদি ধরেন শুধু 90 দিলাম, শুধু 90, তাহলে এটা ভিন্ন একটা কালার আসতেছে। তো এখন কথা হচ্ছে এখানে আমরা বিভিন্ন ধরনের মান দিতে পারি, বিভিন্ন কালার আসবে। মানগুলো মুখস্থ করতে হবে না, গত ক্লাসে যেটা বলছিলাম যে আপনি এখানে সার্চ করবেন, সেখানে কিন্তু HTML HSL color direct লিখে দেন, তাহলে দেখবেন যে কালার কি আসবে। এখানে এই যে HSL colour আসছে, তো এই W3 schools থেকেও নিতে পারেন আপনি, বা HTML colour কোডটা যেটা আছে ওয়েবসাইট সেটা থেকেও নিতে পারেন। এখানে দেখেন এই কোডগুলো এখান থেকে আপনি নিতে পারবেন, ঠিক আছে। এখানে কালার পিকিং করতে পারবেন আপনি, ঠিক আছে। কালার পিকার যেগুলো আছে সফটওয়্যার সেগুলো ইউজ করতে পারেন। আবার এখানে এসে আপনি পিকিং করতে পারেন। এখানে পিকিং করবেন মানে এখানে আপনি কালারটা বানাবেন, বানানোর পরে এখানে অটোমেটিকলি কোডটা হয়ে যাচ্ছে, RGB code হয়ে যাচ্ছে, তারপরে এই যে হেক্সাডেসিমাল কোড হচ্ছে, এই HSL কোডটাও হয়ে যাচ্ছে। এই যে 230, 230 মানে এই কালারটা। তাহলে আমি যদি এখানে 230টা জাস্ট 230 হবে, আর এখানে কতটুকু কত হবে, এখানে এতটুকটা আমি আনতেছি। এগুলো কমা দিয়েও বসানো যায়, কমা ছাড়াও বসানো যাবে। এটা কমা দিয়ে ইউজ করা আছে। দেখেন আমি এখন যদি জায়গায় আনি, এই কালারটা এসে গেছে, ঠিক আছে। তো আপনি এগুলো মুখস্থ করতে হবে না, জাস্ট সিস্টেমটা জানা রাখতে হবে যে কিভাবে এটা জেনারেট হচ্ছে। আচ্ছা, আমি তাহলে একটু আগে যেটা বসালাম যে দেখেন এখানে হচ্ছে সলিড মানগুলো পাওয়ার জন্য যেটা করতে হবে, আপনি এই মানগুলোতে এটা 100% রাখতে হবে, এটা 50% রাখতে হবে সলিড মানের জন্য। আর যদি আপনি অন্য অন্য কোনো কালার পেতে যান তাহলে কিন্তু এগুলো চেঞ্জ হবে। এখন আসেন এই জায়গায় কিছুটা চেঞ্জ হবে। এখানে যদি আমি 0% দিই, এখানে 0% হলে এটা হচ্ছে এখানে যে কালারেই থাকুক না কেন, এখানে যদি আমি ধরেন 0 0 দিলাম, এখানে 0 ডিগ্রি মানে কি রেড কালার। এখানে যে কালারই থাকুক না কেন যদি এস এর মান 0 থাকে সেটা কি হবে দেখেন, সেটা হবে এটা একটা শেড পড়বে। এখন এখানে ব্লুটা দিয়ে দেখি, দেখেন ব্লু যদি দিই 120, গ্রিনটা যদি দিই 120, তাও এটা 0 দিলাম, দেখেন এটা কিন্তু সেভ করছি, আমি সেভ করছি, এটা এভাবে আছে। এখন আমি যদি এই জিনিসটাকে 100 দিই তাহলে এখন কি পাবো আমরা গ্রিনটা পাচ্ছি। কিন্তু এখানে যদি আমি 240টা দিই, এখানে আবার 0 করে দিচ্ছি, দেখেন ওই আগের কালারটা চলে আসতেছে। তো এটা বলতে চাচ্ছিলাম যে এখানে যদি 0 দেন আপনি, এখানে যে কালারই থাকুক না কেন এটা একটা অ্যাশ কালার মানে গ্রে কালার হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনারা আস্তে আস্তে বাড়াবেন, মানে অ্যাশ এর স্যাচুরেশন বিচ্ছুরণটা আস্তে আস্তে বাড়বে, তাহলে এই কালারটা আস্তে আস্তে আসবে। আমি যদি এটা 90% দিচ্ছি তাহলে দেখবেন যে এখানে কত 240 মানে ব্লু কালারটা আছে, এটা ব্লু কালারটা আসবে। এখানে এখানে যদি আমি ধরেন যে 70% দিচ্ছি, তাহলে কি হবে, কালারটা কমে যাবে আস্তে আস্তে। তো এই জিনিসটা হচ্ছে এটা, এবং এটা যদি 50%-এর উপরে থাকে মোটামুটি কালারটা দেখতে পাবেন, 50%-এর নিচে থাকলে কালারটা তেমন দেখা যাবে না। যেমন 30% দিচ্ছি, দেখেন এটা কিন্তু কালারটা ডিসকালার হয়ে গেছে। এটা হচ্ছে এস এর কাজ। তাহলে আমরা যদি সলিড কালার পেতে যাই কি মাথায় রাখবেন, এটা 100% রাখতে হবে। এখন এটার কাজ কি, এটাও যদি সলিড কালার পেতে যান, এটা 240 মানে ব্লু, এখন কিন্তু ব্লুটা সলিড আসবে, তো এটা সলিড পেতে গেলে এখানে আপনার 50% রাখতে হবে। আর এখানে যদি 25% দেন তাহলে যেটা কি হবে, ওই ব্লু কালারের ডার্ক কালারটা পাবেন আপনি, ব্লুর মধ্যে একটা ডার্ক আসবে, ঠিক আছে। আর আপনি যদি এটা 75% দেন, মানে লাইটনেস আর কি, লাইটনেস, এটা যদি 75 দেন তাহলে এটা ওই ব্লু কালারের মধ্যে একটা লাইট কালার পাবেন। দেখেন এটা ব্লু কালারের মধ্যে একটা লাইট কালার। যেমন আমি যদি রেড কালারের মধ্যে চাই, যেমন আমি ধরেন 0 দিলাম, তাহলে এটা 100 ঠিক থাকবে, এখানে আমি 75 দিচ্ছি, এর মানে হচ্ছে এটা মানে রেড এর মধ্যে লাইট কালার, ঠিক আছে। আর আমি যদি রেড এর মধ্যে ডার্ক পেতে যাই তাহলে কি করবেন, এটা কি করবেন 25 দিবেন, তাহলে এটা হবে কি ওই রেড এর মধ্যে ডার্ক, যদি এটা অন্য নামে ডাকা হয়, বাট এটা রেড কালারের মধ্যে ডার্ক কালার। তা আমি যদি সলিড রেডটা পেতে চাই তাহলে কি করবো, এখানে 50% দিব, এটা হচ্ছে সলিড রেড কালার, ঠিক আছে। তিনটা মান কিভাবে কাজ করে বুঝছেন রুহুল আমিন ভাই, বুঝে আসছে?
জি স্যার, বুঝতে।
তাহলে HSL জিনিসটা আমরা ক্লিয়ার, আমরা বুঝে গেছি। আর মুখস্থ রাখার প্রয়োজন নাই, এটা আমি আগেও বলছি, এখান থেকে আপনি কালার পিক করে আনতে পারবেন। জাস্ট জিনিসগুলো জানা রাখেন কোনটা কিভাবে কাজ করে গেল। এবার আসে আমাদের এই RGBA। তো RGB এর জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে RGBA। এ মানে হচ্ছে আলফা, এ মানে কি আলফা ভার্সন, এটা ট্রান্সপারেন্ট একটা কালার। তো প্রথমে RGB গুলো বসাইতে হবে এখানে। RGB গুলো কিভাবে বসাই আমরা জানি যে 255 ধরেন এটা রেড এর জন্য সর্বোচ্চ কালার। তো আমি যদি শুধু রেড কালার পাই তাহলে কি করব, এখানে ওই গ্রিন এবং ব্লু কে কি করে দিব, আমরা জিরো করে দিচ্ছি, ঠিক আছে। এখানে হচ্ছে আর এর মান 255, মানে এখানে আর এর সর্বোচ্চ কালার, আর গ্রিন এবং ব্লু হচ্ছে কি জিরো, তার মানে আমি এখানে রেড কালারটা পাবো, ঠিক আছে। কিন্তু আমি এখানে এই যে এর মানটা কি করব, এখানে স্পেস দিয়ে আমি এর মানটা দিব। ধরেন এর মানটা হবে যে এখানে আমি বলতেছি আলফা, এ মানে হচ্ছে, এগুলো বাদ দিচ্ছি, এগুলো দরকার নাই আর।
RGB তো আমরা জানি আগে থেকে, জাস্ট এর মানে হচ্ছে, এ মানে কি আলফা, আলফা এটা আলফা মানে কি? আলফা মানে হচ্ছে ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট। এই আলফা, এ মানে আলফা, আলফাটা কখনোই হয় ট্রান্সপারেন্ট কালারের জন্য। তো ট্রান্সপারেন্ট কালারের মানটা কিভাবে হবে? এর মানটা হবে 0.01 দিয়ে শুরু হবে, এভাবে শুরু হবে 0.02, এভাবে বাড়বে, বাড়তে বাড়তে এটা 0 পয়েন্ট ধরেন 0.9 পর্যন্ত যাবে না, এভাবে যাবে। যাওয়ার পরে কি হবে, এটা 1 পয়েন্ট হয়ে যাবে, 1.0 হয়ে যাবে। অর্থাৎ এই এর মানটা সর্বনিম্ন মান হচ্ছে কত? 0.01, সর্বোচ্চ মান কত? 1.0। এর মাঝখানে যা সংখ্যা আছে এগুলো ইউজ হবে, বাকি আর কোনো সংখ্যা ইউজ হবে না। তাহলে আমি এগুলোকে আমরা সাধারণত বেশিরভাগ ইউজ হবে এভাবে 0.1, 0.2, এই মানগুলো বেশি ইউজ হয় আমাদের। হ্যাঁ, 3, তাহলে 0 পয়েন্ট কত হবে, এরপরে 4, 5, এভাবে আস্তে আস্তে 0.9, 1.0, বা শুধু 1 দিলেও চলে, এটাকে শুধু 1 দিলেও চলবে। তাহলে এখানে আসেন, আমরা এই জায়গায় RGB তিনটার মান বসাইছি, এখন এর মানটা বসাবো। ধরেন আমি 0.2 এটা বসালাম, এটা হচ্ছে এতটুকুটা কার মান, এর মান। এখন যদি আপনি আলফা ভার্সন ইউজ করেন তখন কিন্তু কমা মাস্ট, কমা দিতেই হবে। আর যদি আলফা ভার্সন ইউজ না করেন কমা না দিলেও চলবে, কমা কিন্তু আবার লাস্টে দিয়েন না, হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয় মানে হবে। আচ্ছা, তাহলে এখন আসেন, এখন আমরা কি ধরনের কালার পাচ্ছি দেখেন, এটা একটা ট্রান্সপারেন্ট একটা কালার পাচ্ছি, ঠিক আছে। আপনি অনেক সময় দেখবেন যে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেখানে আপনি ট্রান্সপারেন্ট ইউজ করতে, মানে কালারটা ট্রান্সপারেন্ট করতে চাচ্ছেন, তখন কিন্তু আপনি এভাবে আলফা ভার্সনের কোডগুলো ইউজ করতে পারেন। তো আমি যদি এটাকে বাড়াই, ধরেন 4 করতেছি, তাহলে দেখবেন যে এটা আস্তে আস্তে বাড়বে, ট্রান্সপারেন্টটা বাড়তে বাড়তে এটা সলিড কালারের দিকে যাবে। এটা 6 করলাম বা এটা 8 করলাম, এটা অনেকটা সলিড কালারের কাছাকাছি চলে আসবে। এটা যদি আপনি ফুল দেন তাহলে 1 দিবেন, জাস্ট 1 বা 1.0, যে কোনো একটা দিলে চলবে। এটা সলিড ফুল একটা রেড কালার, ঠিক আছে। আমি ধরেন এখানে 0 করে এটা ব্লু কালার, ব্লুর দিকে এখন দেখতে যাচ্ছি, তাহলে এটা ব্লু মানে কত, 255 এখানে, সরি এটা গ্রিন, এটা আমি গ্রিনকে কি রাখতেছি, 0 করলাম, তাহলে এটা ব্লু কালার পাচ্ছি। এখন ব্লু এর যদি ট্রান্সপারেন্ট আমি ধরেন রাখতে চাচ্ছি 0.4, এটা হচ্ছে ব্লু এর একটা ট্রান্সপারেন্ট কালার, তাহলে দেখবেন যে ব্লুর মধ্যে একটা ট্রান্সপারেন্ট আসবে। এটা ধরেন 6 দিলে ব্লু কালারটা একটু বেড়ে যাবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে ট্রান্সপারেন্টটা তৈরি হয়। তো আশা করি বুঝতে পারছেন। এখানে জিনিসটা যদি একটু একেবারে পরিলক্ষিত করতে যাই, তাহলে আমি এখানে পাঁচটা ধরেন পাঁচটা ডিআইভি নিচ্ছি, প্রতিটাতে ধরেন আমি ক্লাস দিচ্ছি একটা ক্লাস সিলেক্টর, আমরা জানি ক্লাস এখানে ধরেন যে div 1, এগুলো বাদ দিচ্ছি। একই সাথে আমি ট্রান্সপারেন্ট জিনিসটা কিভাবে হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে 2 4 5, আমি এখানে ক্লাসের মানগুলো চেঞ্জ করতেছি যেন আমরা আলাদা করে কল করতে পারি। ফার্স্টটা ডিআইভি নিলাম না, তো নর্মাল একটা ডিআইভি কে আমরা এই ব্যাকগ্রাউন্ড কালারটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। ডিআইভি জাস্ট সাইজটা ঠিক থাকবে, বাট আমরা প্রতিটা ডিআইভির জন্য আলাদা করে কি দিব, যেহেতু এটা ক্লাস, এটা যেহেতু ক্লাস দিয়ে টার্গেট করবো আমরা এখন শুধুমাত্র ডিআইভি দিয়ে টার্গেট। দেখেন এখানে এলিমেন্ট সিলেক্টর দিয়ে যখন ডিআইভি দিয়ে টার্গেট করেছি, এই 200 200 হাইট এবং উইডথ এটা কিন্তু প্রত্যেকটা ডিআইভির জন্য হবে। আর যখন আমরা এখানে যে আলাদা আলাদা ক্লাস দিছি, সেই ক্লাসগুলো দিয়ে যদি আমরা এখন কি করি, টার্গেট করি ডট ডিআইভি 1, এর মানে কি শুধু প্রথম এটাতে, শুধু প্রথমটাতে আমরা ব্যাকগ্রাউন্ডটা দিচ্ছি। এখন দেখেন এটাতে তাহলে আমরা দিলাম যে ধরেন 0.2 দিচ্ছি ট্রান্সপারেন্ট কালার, এটা একটু ব্লু এর একটা ট্রান্সপারেন্ট কালার, ঠিক আছে। এটা এখন আমরা এটা কিন্তু ডিআইভি নিচে আরো আছে ডিআইভি, এগুলো শো হচ্ছে না, কারণটা হচ্ছে আমরা কালার দিচ্ছি শুধু একটাতে শুধু। এখন 2 নম্বরে দিব, 2 নম্বর ডিআইভি তে ধরেন একটু ট্রান্সপারেন্ট বাড়া, মানে সলিড একটু বাড়াবো, ট্রান্সপারেন্ট একটু কমাই দিব, তাহলে এটা আরেকটা ডিআইভি এখানে আসছে, একটু ছোট করে নিচ্ছে এটাকে। তো এটা আমি এবার সবগুলোকে দিয়ে দিচ্ছি। এটা 2 নাম্বার না, এটা 3, 3 নাম্বার, এটা 4 নাম্বার সিলেক্টর, এটা হচ্ছে 5 নাম্বার সিলেক্টর, সবগুলো ক্লাস সিলেক্টর। এগুলো জাস্ট ব্যাকগ্রাউন্ড গুলো আলাদা করে সিলেক্ট করার জন্য আমি আলাদা করে দেওয়ার জন্য এটা মানে কি করলাম, আলাদা করে টার্গেট করছি। আর ডিআইভি 200 মানে সাইজ কত হবে এটা যেহেতু কমন, শুধু ডিআইভি দিয়ে কল করেছি। এখন 2, এটাকে আমি 4, এটাকে 6 করে দিচ্ছি, এরপরেরটাকে 8 করে দিচ্ছি, এরপরেরটা ধরেন আমি 1 করে দিচ্ছি। তার মানে আমি কি করতে যাচ্ছি, অর্থাৎ এটা হচ্ছে অনেকটা বেশি ট্রান্সপারেন্ট, আস্তে আস্তে সলিড কালারের দিকে যাচ্ছে। আমি যদি এখন এখানে রিলোড দিই, এখানে দেখবেন যে আমরা আস্তে আস্তে এই জিনিসগুলো নিচে নিচে আসছে। আমি এটাকে যদি পাশাপাশি করতে যাই, এখানে একটা আমরা প্রপার্টি ইউজ করব, জিনিসটা আপনারা এখনো পড়েন নাই, এটা আপনারা পরে পড়বেন, আপাতত এটা দিয়ে রাখছি আমি। ফ্লট লেফট, এটা হচ্ছে এগুলো একটু পাশাপাশি আসবে। এখন দেখেন এই জায়গায় এটা হচ্ছে 0.2 এর মান, এটা 0.4, 0.6, 0.8, 0. এটা হচ্ছে 1 বরাবর। মানে ট্রান্সপারেন্টটা কিভাবে হচ্ছে, একটা ট্রান্সপারেন্ট থেকে একটা কালার সলিডের দিকে কিভাবে আসতেছে, এই মানগুলো বোঝার জন্য দিলাম। জিনিসটা বুঝছেন? আলফার কাজটা আশা করি বুঝছেন না?
জি স্যার।
তাহলে আমরা আলফা বা এই যে RGBA এই কালারটা মানে এই কোডটা কখন ইউজ করব, যখন হচ্ছে আমাদের ট্রান্সপারেন্টটা প্রয়োজন হবে, এই ধরনের ট্রান্সপারেন্ট কালার গুলো প্রয়োজন হবে, ঠিক আছে। আর সলিডের জন্য তো আমরা এমনিতেও সলিডটা পাই, সেটা আলফা দিয়ে করতে হবে না, ঠিক আছে। এরপরও মাঝে মধ্যে প্রয়োজন হবে, অনেক সময় কোডে দেখবেন বিভিন্ন জায়গায় প্রয়োজন হবে। তারপরে এখন আছেন এই যে HSL এ একই কাজ, HSL এ শুধুমাত্র যে কোডগুলো চেঞ্জ হয়ে যাবে। তো আমি যদি এখানে HSL এ, তাহলে জাস্ট এখানে H এর মানটা ধরেন 0 মানে কি এটা ডিগ্রি হিসেবে ইউজ হয়, তাহলে 0 ডিগ্রি। এখানে কিন্তু আর 0 কাজ করবে না, যেহেতু S এর মানটা পার্সেন্ট হিসেবে বসে সেভাবে বসাইতে হবে। তো L এর মানটাও কিন্তু পার্সেন্ট হিসেবে বসে, তাহলে এটা ধরেন আমরা সলিড কালারের জন্য 50% দিচ্ছি, তাহলে এটা হবে কি, এটা পার্সেন্ট কোথায় চলে আসলো 50%। হ্যাঁ, এখানে কিন্তু সবসময় মাথায় রাখবেন এ ইউজ করলে কমা ইউজ করতে হবে, এ ইউজ না করলে কমা ইউজ না করলে চলবে। তাহলে আমরা এই জায়গাগুলো কি করি, এখানে সবগুলোকে দিয়ে দিচ্ছি, ওই ট্রান্সপারেন্টটা ঠিক থাকবে। তাহলে আমরা জাস্ট সিস্টেমটা চেঞ্জ করে দিছি। এখন দেখবেন যে এটা রেড এর মধ্যে ট্রান্সপারেন্ট একই কাজটা হয়েছে, দেখেন শুধুমাত্র কালারটা পাল্টেছি আমরা এবং কোডগুলো পাল্টে দিছি, মানে HSL এ এবং RGBA কালারের কোনো ইয়া নাই, শুধু লেখার পদ্ধতিটা ভিন্ন, কিন্তু সিস্টেমটা একই, একই ক্ষেত্রে ইউজ হয়, হ্যাঁ ট্রান্সপারেন্টের ক্ষেত্রে। তো এখানে আরেকটা জিনিস আসেন, এবার একটা প্রপার্টি আছে, সেটা হচ্ছে অপাসিটি। আমি যদি এই ডিআইবি এই জিনিসটা আরেকটা ডিআইবি এখানে বাড়াচ্ছি, ধরেন একটা ডিআইবি বাড়াচ্ছি 6 নম্বর, 6 করলাম, তাহলে আমি এখানে ক্লাস সিলেক্টর একটাকে বাড়াই দিচ্ছি, এটা 6 নম্বর ক্লাস ডিআইবি 6 নম্বর। এখানে আমি এই কালারটা এটা ঠিক থাকবে কালারটা, এখানে আমি আলফা ইউজ করব না, এখানে একটা সলিড কালার আমি রাখবো, শুধু সলিড কালার, কমা বাদ দিচ্ছি। তাহলে আমি একটা সলিড একটা রেড কালার পাচ্ছি না, এটা একটা রেড কালার পাচ্ছি। এখন এই জায়গায় ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি একটা কালার সলিড দিছি, এখানে চাইলে ট্রান্সপারেন্টটা এইভাবে আলফা ভার্সন ইউজ না করে আমি এই কালারের সাথে, এরকম কালারের সাথে আরেকটা প্রপার্টি আছে সেটা ইউজ করতে পারি, অপাসিটি।
এই অপাসিটি নামের এই অপাসিটির ভ্যালুটা এইভাবে ইউজ হবে। এখানে 0.01 থেকে যেভাবে শুরু করে 1 পর্যন্ত এই অপাসিটির ভ্যালুটা ওইভাবে হবে। আমি যদি অপাসিটি এখানে কি করি, ধরেন 0.2 দিচ্ছি, তাহলে এই 0.2 নামের এখানে একটা আছে না, দেখেন এখানে একটা আছে না, আলফা ভার্সনে 0.2 একটা আছে। তা আমি এখানে 6 নম্বরকে কি করলাম, অপাসিটি 0.2 দিয়ে অপাসিটি দিচ্ছি, আর কালারটা সলিড দিছি। এখন দেখেন এটার সাথে এটার কোনো কি নেই, পার্থক্য নাই। ব্যাপারটা বুঝতে পারছেন? এখানে হচ্ছে কি কালারটা সলিড দিতে হবে প্রথমে, তারপর হচ্ছে অপাসিটি দিয়ে ওই মানগুলো ইউজ করতে হবে। এবং এই এখানের যে মানটা জিরো অপাসিটির যে মানটা, সেটা কিন্তু আলফা ভার্সনে যে এখানে আমরা HSL A দিয়ে যেভাবে কাজ করছি, এতটুকটা হচ্ছে কি রেড এর সলিড কালার, আর এটা পাশে দিয়েই মানটা দিয়ে দিছি, এটা হয়ে গেছে একই লাইনে। বাট এখানে দুইটা প্রপার্টি ইউজ করে আমরা কাজ করছি। তো এখানে যেভাবে মানে এই DIV 1 এ যে কাজটা দিছে, যে আউটপুটটা দিছে, DIV 6 এ কিন্তু একই ধরনের আউটপুট দিছে, দেখছেন কোনো পার্থক্য নেই। ব্যাপারটা বুঝতে পারছেন? আমরা চাইলে এইভাবে অপাসিটি দিয়েও চাইলে কি করতে পারি, কাজগুলো করতে পারি। তখন প্রত্যেকটাতে দুইটা দুইটা কি হবে, প্রপার্টি ইউজ করতে হবে। ব্যাপারটা ক্লিয়ার রুহুল আমিন ভাই? বোঝা যাচ্ছে না কথা?
জি স্যার, ক্লিয়ার।
ঠিক আছে। তাহলে আমরা আশা করি কালারটা শেষ করে ফেলছি। আমরা গত ক্লাসে আমরা ওই বিশেষ করে RGB এবং হেক্সা ডেসিমেল এগুলো দেখছি, কালার নেম দেখছি। আজকে হচ্ছে যেগুলো একটু কম ইউজ হয়, তবে এগুলো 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 কিন্তু অনেকবার ইউজ হয়, আপনারা দেখবেন, তবে HSL টা একটু কম ইউজ হয়। তো এগুলো অলরেডি আজকে আলোচনা করছি, এবং অপাসিটি কিভাবে কাজ করে সেটাও দেখছি, ট্রান্সপারেন্টটা কিভাবে আপনারা করতে পারেন। তো বাদ বাকি সবসময় কথা থাকবে। এখানে কালার কোড গুলো আপনারা চাইলে পিক করে বিভিন্ন জায়গা থেকে আনতে পারবেন, এবং কালার পিকার আছে, আপনি এখানে কালার পিকার লিখে দিবেন, অনেকগুলো কালার পিকার আছে, সেই মানে ওই ধরনের যে কালার পিকার সফটওয়্যার গুলো ইউজ করতে পারেন। এই যে কালার পিকার, এখানে অনেকগুলো কালার পিকার আসবে, হ্যাঁ, সেখান থেকে আপনারা যে কোনো একটা কালার পিকার ইউজ করতে পারেন, মানে কালার ক্লোন করার জন্য। আর যে সিস্টেম গুলো জানা রাখবেন, আশা করি এগুলো নিয়ে আর সমস্যা হবে না, মানে কালার নিয়ে আর কোনো সমস্যা হবে না। এবং আগামী ক্লাস থেকে ইনশাল্লাহ আমরা ওই যে এই ধরনের এক একটা প্রপার্টি নিয়ে নিয়ে আমরা শিখবো, ঠিক আছে, সিএসএস থেকে।